আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ চুনি উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর সুন্দর হলো সে তুমি বলবে এই যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষে হয়ে মানুষের অহংকার পটে বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না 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 চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারের ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হাম মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে এ কি বলো না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর আশিতা মৃত্যু দুতেই মতো গুড়ি মেরে আসছেছে পৃথিবীর পাঁচজনের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মত্ত লোকেই মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামলে একটা শূন্য গিলে ফেলবে দিন রাতের জমা খরচ মানুষের কি চেহারবে অমরতার বাঘ তার ইতিহাসে নেপে দেবে অনন্ত রাত্রের কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় জমছে রাঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীল নাকাশে ব্যক্তিত্ব হার অস্তিত্বের গণিতত্ব নিয়ে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না কোনোখানে তুমি সুন্দর আমি ভালোবাসি কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা ক কথা ক বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি